As per technical evidence এবং যে ভিকটিমের যে স্টেটমেন্ট আছে, তার মধ্যে সেক্সুয়াল ফিজিক্যাল অ্যাসল্ট যে আছে একজন করেছে।
শুনলেন আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী ঠিক কি বললেন? Durgapur কাণ্ডে গণধর্ষণ হয়নি, শুধু ধর্ষণ হয়েছে। পাঁচজন মিলে ধর্ষণ করেনি, একজনাই ধর্ষণ করেছে। কি হলো? একটু লঘু হয়ে গেল। একটা মেয়েকে যদি পাঁচজন মিলে গণধর্ষণ করত তাহলে নাকি অপরাধটা একটু বড় হতো। একজন ধর্ষণ করেছে, অপরাধটা ছোট হয়ে গেল। যদি সকালে বিকালে ধর্ষণ করত, সূর্য ডোবার আগে ধর্ষণ করত, তাহলে বড় হতো। এখন মেয়েটা সন্ধ্যের পর কেন বাইরে বেরিয়েছে, রাতের পর কেন বাইরে বেরিয়েছে, তারই দোষ, ব্যাপারটা একটু লঘু হয়ে গেল। এই রাজ্যে যে কি চলছে আর কি ঘটছে সেটা যদি এখনো আপনারা বুঝতে না পারেন তাহলে আমার আর নতুন করে বোঝানোর কিছুই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই এই ঘটনাটা মেয়েটারই দোষ হিসাবে চালানোর চেষ্টা করছে।
Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also.
আজকে ওড়িশা থেকে এসেছিলেন সেখানকার নেতা, এই মেয়েটির সঙ্গে দেখা করেছেন এবং তারপর তিনি বলেছেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই এই নির্যাতিতা মেয়েটি আরো বেশি আপসেট হয়ে পড়েছে, যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী তাকেই দোষী করার চেষ্টা করছে। একটা ডাক্তারি পড়ুয়া ধর্ষিতা হয়ে গেল, যেই হোক যেই করুক যেমন করেই করুক, তার পাশে দাঁড়ানোর পরিবর্তে তাকেই দোষারোপ করছে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়, সৌগত রায় এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে রাতের বেলায় সে বেরিয়েই দোষটা করেছে, ধর্ষণটা হয়েছে, দোষটা হচ্ছে এই মেয়েটার, কেন রাতের বেলা বেরোবে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাতের পর কারো বেরোনোর উচিত নয়। আমি জানি না এরপর এই রাজ্যে বাবারা মেয়েদের বিয়ে রাতের পর দিতে পারবে কিনা, বা কোনো নবজাতক যখন হাসপাতালে জন্ম নেবে তারা আদৌ রাত হয়ে গেলে, সূর্য ডুবে গেলে মায়ের পেট থেকে বেরোতে পারবে কিনা। চলুন, কথা বলে লাভ নেই, আমি তো অনেক কথাই আপনাদের বলি, আমার কথা আপনাকে বিশ্বাস করতেও হবে না। আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী কি বললেন ভালো করে শুনুন আগে।
অ্যাজ পার টেকনিক্যাল এভিডেন্স এবং যে ভিকটিমের যে স্টেটমেন্ট আছে, তার মধ্যে সেক্সুয়াল ফিজিক্যাল অ্যাসল্ট যে আছে একজন করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও বললাম, এখনও আমাদের medical legal examination report, FSL report, বাকি আছে। এটা যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এরাও যারা পিসি অ্যাকিউজড আছে তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি। তো এখনও ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, এখন অবধি যেটা আছে সেটা আমি আপনাদেরকে বললাম।
স্যার, রিকনস্ট্রাকশন করা হয়েছে আজকে?
বন্ধুর জামা কাপড় কেন এখানে বাজেয়াপ্ত করা হলো?
রিকনস্ট্রাকশন।
ওর বন্ধুর জামা কাপড়টি কেন বাজেয়াপ্ত করা হলো?
আমি আপনাদেরকে বললাম ওর রোলও সন্দেহের ঊর্ধ্বে নেই, ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা উইয়ারিং অ্যাপারেল যে আছে সেটা আমরা সিজ করি।
আচ্ছা, ওর মেয়েটি কি ভিকটিম কি তার বয়ফ্রেন্ড সম্পর্কে কোনো কমপ্লেন করেছে এখন পর্যন্ত?
উনি যেটা বলেছেন অ্যাজ পার কমপ্লেন্ট, ভিকটিমের যে স্টেটমেন্ট আছে, উনি ওর সঙ্গে গিয়েছিলেন, তারপরে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু আমি যেটা বললাম ইনভেস্টিগেশন মধ্যে যে পাচ্ছি সেই হিসাবে আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম জিজ্ঞাসাবাদ মধ্যে বেরোবে সেভাবে আমরা আইন অনুযায়ী পদক্ষেপ নেব।
স্যার, যে পাঁচজন ধরা পড়েছে তাদের সঙ্গে যে সহপাঠী, মানে যাকে আপনারা আটক করেছেন, তাদের মধ্যে দুজন কি পূর্ব পরিচিত ছিল যে পাঁচজনের মধ্যে?
না, সেটা এখন অবধি মানে ইনভেস্টিগেশন মধ্যে আসেনি, ডেফিনেটলি যদি আসবে আমরা জানিয়ে দেবো।
সুনীল কুমার চৌধুরী বলছেন একজনাই ধর্ষণ করেছে। অর্থাৎ এই যে পাঁচজনকে যে গ্রেপ্তার করা হয়েছে, শেখ ফিরদৌস, শেখ রিয়াজউদ্দিন, শেখ নাসিরউদ্দিন, শেখ শফিকুল, অপু বাউরি এবং আজকে আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো 6। কাকে গ্রেপ্তার করা হলো? এই নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার যিনি বন্ধু ছিলেন, বিশেষ বন্ধু ওয়াসেফ আলী, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এই ওয়াসেফ আলী, যেটা আমি আমার গতকালের প্রতিবেদনে বলেছিলাম, কি রকম বন্ধু যে বান্ধবীকে ছেড়ে ফেলে পালিয়ে এলো। এই ওয়াসেফ আলী নাকি এই তৃণমূলের ক্যাডার শেখ নাসির উদ্দিন, মেন যে অভিযুক্ত, তার হাতে নিজের বান্ধবীকে তুলে নিয়ে নাকি টাকা সংগ্রহ করতে এসেছিল। তারা ব্ল্যাকমেল করছিল, তাই টাকা নিতে এসেছিল। পুলিশ কমিশনার বলছেন এটা গণধর্ষণ নয়, শুধু ধর্ষণ। কতটা অপরাধটা নিচু করা গেল আমার বুদ্ধিতে কুলোলো না। গণধর্ষণ নয়, শুধু ধর্ষণ বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই অপরাধ কতটা লঘু করার চেষ্টা করলো, এটা আবার আপনারা বোঝার চেষ্টা করুন, আমার আর নতুন করে বলার কিছু নেই। পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী বোঝানোর চেষ্টা করছিলেন যে মাত্র একজনাই ধর্ষণ করেছে এবং বাকি পাঁচজন ওই ধর্ষণের একেবারে লাইভ টেলিকাস্ট দেখছিল, মজা দেখছিল। এবং তার এই বিশেষ বন্ধু যাকে আজকে গ্রেপ্তার করা হলো, এবং পুলিশ কমিশনার বলছেন যে এই বিশেষ বন্ধু এই ওয়াসেফ আলী, যার সঙ্গে মেয়েটি গিয়েছিল, সেও কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয়, সেও সন্দেহের ঊর্ধ্বে নয়। প্রত্যেককে জেরা করা হয়েছে, তার এই বিশেষ বন্ধু ওয়াসেফ আলী তাকেও জেরা করা হয়েছে, তার বক্তব্যে নানা রকম অসঙ্গতি ধরা পড়েছে। তাই এই বাকি পাঁচজনের সঙ্গে শেখ ফিরদৌস, শেখ রিয়াজউদ্দিন, শেখ নাসিরউদ্দিন, শেখ শফিকুল, অপু বাউরির সঙ্গে আজকে গ্রেপ্তার করা হলো এই দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়া নির্যাতিতার বিশেষ বন্ধু ওয়াসেফ আলীকেও, যার নাকি মালদায় বাড়ি।
এপিক কার্ডে রয়েছে নাকি তার বাড়ি মুম্বাই, তার ঠিকানা। বিজরার যে মসজিদ তার সঙ্গেই এই বাকিদের সঙ্গে এর পরিচয় হয়। কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কমিশনার বলছেন মাত্র একজন ধর্ষণ করেছে, এটা গণধর্ষণ নয় রে বাবা, শুধু ধর্ষণ। কতটা লঘু হলো অপরাধ, কতটা নিরাপত্তা বাড়লো এই পশ্চিমবঙ্গের মেয়েদের? গণধর্ষণ তো হয়নি, শুধু ধর্ষণ হয়েছে, কতটা নিরাপত্তা বাড়লো? আমি জানি না এই সমস্ত আইপিএস দের ট্রেনিং কিভাবে হয়, এত পড়াশোনা করতে হয়, সবাই তো আর আইপিএস পাস করতে পারে না। আইপিএস এসে ঘোষণা করছেন, সুনীল কুমার চৌধুরী কমিশনার ঘোষণা করলেন এটা গণধর্ষণ নয়, একজনাই করেছে, শুধু ধর্ষণ, একা ধর্ষণ। আর বাকিরা মজা দেখছিল, এই বললাম বাকিরা লাইভ টেলিকাস্ট দেখছিল। কিন্তু বিশেষজ্ঞরা বলেন যে এই রকমের কোন ছাত্রীকে, বয়স্ক ছাত্রী, তাকে কিছু না খাইয়ে অচৈতন্য না করে একজন মাত্র লোক কোন রকমেই এই প্রকাশ্যভাবে তাকে রেপ করতে পারবে না। বিশেষজ্ঞরা বলেন যে একজনের পক্ষে এইরকম বয়সের মেয়েকে রেপ করা সম্ভব নয়, সে চিৎকার করবে, ছুটে পালিয়ে আসার চেষ্টা করবে। তাহলে কি করে হলো? বিশেষজ্ঞরা যেটা বলে থাকেন সেটা তো মিলছে না। তার মানে এটা ধরে নিতে হবে যে মূল অভিযুক্ত এই শেখ নাসিরউদ্দিন যখন রেপ করছিল, বাকিরা মজা দেখছিল না, বাকিরাও হাত পা চেপে ধরেছিল, তাই তো? কেন এই কদিন সময় লাগলো, এত সময় লাগলো কেন? ডিএনএ টেস্টে আদৌ কিছু পাওয়া যাবে তো? মেডিকেল রিপোর্টে নাকি, মেয়েটির মেডিকেল রিপোর্টে নাকি তার ভ্যাজাইনাতে একজনই সিমেন্ট পাওয়া গেছে, এবং সেটা কে, সেই নামটা এখনো আমরা জানি না। সেটা কি তার বিশেষ বন্ধু বলেই দাগিয়ে দেবে মমতার পুলিশ, নাকি এই শেখ নাসির উদ্দিনকে দাগাবে? এখন এই ছজনকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ বলছে একজন রেপ করেছে। এখন এই ছজনের মধ্যে কার কাঁধে, কার মাথায় যে এই একজনের খাড়াটা ঝুলবে সেটাই এখন দেখার। অপরাধ লঘু করে দাও, প্রথমেই বলে দাও মেয়েটা কেন রাতে বেরিয়েছে, দোষ মেয়েটার। তারপরে বলে দাও পাঁচজন নয়, গণধর্ষণ হয়নি, শুধু ধর্ষণ হয়েছে, অপরাধ লঘু করো। আমি জানি না গণধর্ষণ হলে কতটা অপরাধ বেশি হয় আর শুধু ধর্ষণ হলে কতটা অপরাধ কম হয়। অবশ্য এই রাজ্যে যখন হাফ রেপে যা টাকা দেওয়া হয়, ফুল রেপে যদি তার বেশি টাকা দেওয়া হয়, তাহলে এই ঘটনা ঘটতে কতক্ষণ সময় লাগবে? মমতার পুলিশ আজকে একেবারে অফিসিয়াল বক্তব্য দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম আপনাদের যে মমতার পুলিশ তদন্ত করে যেটা বেরোবে সেটাই ফাইনাল। মমতার পুলিশ অফিসিয়াল তদন্ত রিপোর্ট, গণধর্ষণ হয়নি, শুধু ধর্ষণ হয়েছে, পাঁচজন নয়, একজনা ধর্ষণ করেছে। কি বুঝছেন আপনারা? আপনার মেয়েটা নিরাপদে থাকবে তো? যেখানে RGKar এর মতন সুপার স্পেশালিটি হাসপাতালে কর্তব্যরত ডাক্তারি মহিলার নিরাপত্তা নেই, যেখানে দক্ষিণ কলকাতা ল কলেজে, আইনের কলেজে ছাত্রী ধর্ষণ হয়ে যায়, তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা তৃণমূলের ছাত্র পরিষদের মেয়েকে ধর্ষণ করে, যেখানে হাঁসখালিতে তৃণমূল নেতার ছেলের বিয়েতে নাবালিকাকে তুলে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়, তারপর মরে গেলে পোস্টমর্টেম না করেই চিতায় তুলে দেওয়া হয়, সেখানে Durgapur কাণ্ডে এখন একজন কাকে যে বলির বকরা করবে মমতার পুলিশ, সেটাই এখন দেখার। কে বলির বকরা হবে এই ছজনের মধ্যে, সেটা আগামী দুদিনের মধ্যে আপনারা জেনে যাবেন। কিন্তু এত কিছু জেনে যাওয়ার পরে যদি আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম না ভাঙে, সেটা হচ্ছে মুশকিল। ওই যে আমি যেটা বলি না, যতদিন নিজের পেছনে আগুন না লাগবে, যতদিন নিজের ঘরে বিপদ না আসবে, যতদিন আপনার মেয়েটা তারই স্কুল কলেজে সমস্যায় না পড়ে যাবে, ততদিন মনে হয় আপনাদের চৈতন্য হবে না। এই অযোগ্য অপদার্থদের সরকারে বসিয়ে লাগলে এই ঘটনা প্রতিদিন ঘটবে। কারণ এই রাজ্যে দুষ্কৃতীরা জেনে গেছে যে পুলিশ প্রশাসন বলে কিছু নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তোলামুলি মুসলিমরা যদি অপরাধ করে, তারা ভালো করেই জানে যে তোষণবাজের এই রাজত্বে আমাদের কিচ্ছু হবে না। মুসলিম সমাজকে কোথায় নিয়ে যাচ্ছে এটা বারবার আমি শিক্ষিত মুসলিম সমাজ, আমার শিক্ষিত মুসলিম ভাই বোনদের এটা বোঝানোর চেষ্টা করছি যে মুসলিম সমাজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কোথায় নিয়ে যাচ্ছে শুধুমাত্র নিজেদের গদি বজায় রাখার জন্য। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।